ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, ইসলামী নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি ও আখিরাতে মুক্তি। আগামী নির্বাচনে ইসলামী নীতি আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করতে হবে। এজন্য ইসলামের পক্ষে যুবকদের নিয়ে আসতে হবে। মাসে কমপক্ষে চারজনকে দাওয়াত দিতে হবে। তিপ্পান্ন বছরে যারা শাসন করেছেন তারা নতুন করে কোনো আশা দেখাতে পারেন না। এখন তাদের পরিবর্তন করতে হবে। ইসলামকে ক্ষমতায় আনতে হবে, বাতিলকে পরাজিত করতে হবে। মায়ের কোল খালি করে আর বিদেশে টাকা পাচার করে বেগম পাড়ার রাজনীতি আর কেউ করতে চায় না। তিনি বলেন, জনগণের ভোটে নির্বাচিত সরকার এ সরকার নয়, তারা গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় এসেছে। তাদের দুর্বলতা কোথায়? পিআর পদ্ধতির নির্বাচন হতে বাধা কোথায়? চাঁদাবাজ ও খুনিদের এদেশের মানুষ ক্ষমতায় দেখতে চায় না। যারা অসংখ্য মায়ের বুক খালি করেছে তাদেরকে যারা নির্বাচনে আহ্বান করে তাদের জনগণের সাথে ধোঁকাবাজি করছে। তাদের ধোঁকাবাজি জনগণ বুঝতে পারছে। অন্য রাজনৈতিক দলের অবস্থান স্পষ্ট করতে হবে। পিআর পদ্ধতির মাধ্যমে জাতীয় সরকার গঠনে কেউ ভয় পাচ্ছে কেন? উচ্চকক্ষ হোক আর নিম্নকক্ষ হোক, সব নির্বাচন পিআর পদ্ধতির হতে হবে। তিনি ইঞ্জিনিয়ার আতিকুর রহমান মুজাহিদকে সভাপতি, ইঞ্জিনিয়ার মারুফ শেখকে সহসভাপতি ও মাওলানা মানসুর আহমদ সাকিকে সেক্রেটারি জেনারেল করে নতুন কমিটি ঘোষণা করেন। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিনের সভাপতিত্বে সেক্রেটারি জেনারেল মুফতি মানসুর আহমদ সাকি, প্রকৌশলী মারুফ শেখ, মাওলানা রহমতুল্লাহ বিন হাবিব এর যৌথ পরিচালনায় অনুষ্ঠিত পঞ্চম জাতীয় যুব কনভেনশন এর প্রধান অতিথির বক্তব্যে তিনি উপরোক্ত কথা বলেন। সম্মেলন ঘোষণাপত্র পাঠ করেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সহসভাপতি ইঞ্জিনিয়ার আতিকুর রহমান মুজাহিদ। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.